তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। সামনে এগোলেই মাইকের আওয়াজ, মেশিনের আওয়াজ। তো মানে তিলক দেখেই বুঝে নিয়েছো কোথায় যাব। যাওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, ওরা তো জোর করলো তাই যেতে হবে। দোকানে কেউ নেই, আমি জানি যাব না, আর জোর করলো তাই গেলাম। আর এতটাই বাতাস, তো কথা বলতে পারছি না, আমি এগিয়ে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, এখন 10টা বেজে গেছে, আর শুভ সকাল বলবো না। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো। তো এখন কোথায় যাব, আমরা বেরিয়ে পড়েছি, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আরও কয়েকজন এগিয়ে চলে গেছে।
তো বন্ধুরা, আমার সঙ্গীদের দেখতে পাচ্ছ, আর মাইকের আওয়াজ আসছে, আর কথা বলবো না।
তো এখন রাস্তাতে হাঁটছি, আর তোমরা কি ভাবছো যে কিরণ কোথায়? কিরণকে তো খুঁজতেই থাকবে, কারণ কিরণ সোনা খুবই ছোট আর বাড়ির পাশেই তো একেবারে, এই জন্য কিরণকে সঙ্গে নিলাম না, কিরণকে বাড়িতেই রেখে এসেছি। এই গরমে আর অনেকটা সময় তো ও এক জায়গায় স্থিতি থাকবে না, এই জন্য ওকে নিয়ে ওর দিদির কাছে রেখে এসেছি। আমি মাঝে মধ্যে গিয়ে ওকে দেখে আসবো। আর আমার পুরনো বাড়িটা এইখানে। এই যে আমার ভাইয়েরা মনসা পুজো করছে, তোমাদের একটু ঠাকুরটা দেখালাম। আমি কাছেই গেলাম না, তো তোমাদের পরের ভিডিওই দেখানোর চেষ্টা করব। আর দেরি হয়ে গেছে, ওখানে ওরা এগিয়ে চলে গেছে না। তো এতক্ষণে পৌঁছে গেলাম। প্রথমেই গোপালকে দেখো, আর আমার গোবিন্দের চরণ থেকেই তোমাদের দেখাচ্ছি। আগে তো চরণ দেখো, তারপর বদন দেখবে। বদনের রূপ সৌন্দর্য সব কিছু দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমার গোবিন্দকে পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে তুলনা করা যায় না। এই যে দেখো, আর এখানে দেখো দিদিভাইরা শরবত খেতে বসে গেছে। আমার কিন্তু একটাই চিন্তা যে আমার বন্ধুদের ভালো কিছু কি করে দেখাবো। আর ওখানে গোবিন্দকে ভোগ দেওয়ার জন্য ঠাকুর সাই এখানে আয়োজন করছে। তো আর এখানে দিদিভাইরা কত কিছু যে খেয়ে নিচ্ছে, আমি তো এতক্ষণ লক্ষ্য করিনি, আর তোমাদের দেখাবো কি করে। ওখানে গোবিন্দকে ভোগ দেওয়া হবে, এই জন্য গোবিন্দর ভোগের সময় সবাইকে দর্শন করতে নেই তার আগে, এই জন্য শাড়ি দিয়ে ঘিরে দিচ্ছে। আর আমরা নাম করব বলে আমাদের এখানে মাইক্রোফোন, আর আমি সবাইকে তিলক করে দিয়েছিলাম, কিন্তু কি বলো তো ক্যামেরা করার লোক নেই, এই জন্য মানে ওই পিসিমাকে বললাম তুমি তিলক করো, আমি ক্যামেরা করছি। কারণ আমি যেখানে যাব আমার বন্ধুদের সব কিছু শেয়ার করব না, সেটা কি করে হয়? তাহলে বন্ধুত্বের দাম কি থাকলো তাই বলো? বন্ধুত্বের মধ্যে সব কিছু হয়, সব কিছু শেয়ার করা যায় আর সব কিছু বলা যায়, তাই না?
তাই তো এখানে এসেছি, তোমাদের সব কিছু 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 জানাচ্ছি। আর এই যে গোবিন্দকে ভোগ দেবে বলে সেই আয়োজন করছে। তো আমাদের এখানে নাম শুরু হয়ে গেছে আর সবাই খুশিতে পাশাপাশি বসে গেছে। আর সত্যি কথা বলতে জানো তো, বাড়ির সব কাজের মাঝেও যখন আমরা এই জায়গাগুলোতে চলে আসি, এত খুশি, এত আনন্দ। এইখানে দেখতে পাচ্ছ সবাই কতটা আনন্দের মধ্যে মেতে আছে। দেখো সবার মধ্যে কারোর না কারোর বাড়িতে কত দুঃখ কষ্ট, কত যন্ত্রণা থাকে, কিন্তু এই জায়গাটাতে যখন কেউ আসে তো আমার মনে হয় সে সব কিছু যন্ত্রণা পেছনে ফেলে তো গোবিন্দের জন্য মানে মন প্রাণ দিয়ে খুশি উজাড় করে দেয়, তাই না? তো সত্যি কথা বলতে এই জায়গাটাতে আমি এলে তো সব থেকে বেশি খুশি হই, যা পৃথিবীর এত খুশি কোথাও পাই না। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে গোবিন্দকে, আর এখন আরতি চলছে। আরতির কাজ শেষ হলে তবেই সবাই প্রসাদ পাবে। তো আমরা আরতির কাজ শেষ হতে কিন্তু এখান থেকে চলে যাইনি, আমরা গোবিন্দের কাছে নাম করছিলাম। ভোগ আরতির কাজ শেষ হওয়ার পর ওদের বাড়ির সবাই একে একে প্রভুর চরণে অঞ্জলি দেওয়ার জন্য চলে এসছে। আর আমরা এখানে একটু বসেছিলাম, কারণ আমরা যদি নাম করি তাহলে ওনাদের অঞ্জলি দিতে অসুবিধে হবে। আর সেই ফাঁকে গল্প তো আমাদের থাকবে, মেয়েরা যেখানে গল্পে যত পৃথিবীর সব গল্প আছে সেখানে থাকবে। আর এখানে বেরিয়ে এসে দেখলাম গোবিন্দের মহাপ্রসাদ খেতে একে একে সবাই বসে গেছে। আর গোবিন্দকে এক রূপে তোমরা তখন দেখেছিলে, এখন দেখো আর একটা রূপে।
তো বন্ধুরা ওখান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। আর কি বলতো, আমি ভেবেছিলাম তো মানে সবার সঙ্গে একসঙ্গে যাব, আর হঠাৎ করেই যাওয়া হয়েছে। মানে আমি তো দোকানে ছিলাম, ওরা আগে থেকেই বলেছিল, তো কিরণের বাবা নেই, আমি ভেবেছিলাম একটু দেরিতে যাব, তো ওরা টেনে নিয়ে গেল আর তাই চলে গেছি। তো মন থেকে চাইছিলাম তাই গিয়েছি, সেটা নিয়ে কথা নয়। আর আমি ভেবেছিলাম কি রাস্তায় ওদের সঙ্গে অনেক কথা বলতে বলতে যাব, কিন্তু কি হয়েছে বলো তো, মানে দু সাইডে মাইক চলছে, ওদের বাড়ির মাইক চলছে, আর এক জায়গায় আমার যে ওইখানে পুরনো বাড়ি ওখানে মনসা পুজো হচ্ছে, ওখানেও মাইক চলছে। আর ওদের সঙ্গে কথা বলে মানে রাস্তাতে যেতেই পারছিলাম না। শুধু নয়, অনেকেই আছে ক্যামেরার সামনে আসতে লজ্জা করে। আমিও একসময় লজ্জা করতাম, বাবার বাড়ি থেকে শুরু করে এখানে শ্বশুর বাড়ি পর্যন্ত মানে কোনো ছবি আমার নেই। আমিও মানে খুব কষ্টে ওই যে ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে একটা ছবি ভাইয়ের বউ খুব জোর করে তুলেছিল। তো যাই হোক, তারপর কি করব, মানে এখন কি করি না, তোমাদের মতো সুন্দর বন্ধুদের আর যাদেরকে আপন ভাবা যায় তাদের সামনে কখনো আসতে লজ্জা পাওয়া যায়? মানে তোমাদেরকে তো আপন ভাবি, তাই তোমাদের সামনে কোনো লজ্জাই থাকে না। আর তাই প্রত্যেক দিন সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাই, শুধু সময় মতো না, চেষ্টা করি কত তাড়াতাড়ি তোমাদের সামনে পৌঁছতে পারি, তোমাদের কাছে পৌঁছতে পারি আর তোমাদের সামনে এসে ক্যামেরাটা নিয়ে আমি কথা বলতে পারি। তো চলো এখন মানে ওই অতটুকু সময় চলে গিয়েছিলাম, আর কিরণের বাবা তো বাড়িতেই নেই, তো কি করব, মানে বাড়ির কাজগুলো সবগুলোই পড়েছিল, তো ওই কাজগুলো শেষ করতে করতে এত সময় লেগে গেল। আর দোকান খুলতে যেতে হবে, গরুর দুধ দুয়ে নিয়েছি যথারীতি, অনেকেই নিয়ে চলে গেছে, আর আমি দোকানে দিতে যাব কিছুটা দূর। তো কিরণের বাবা এখনও বাড়ি ফিরেনি, তো বাড়ির কাজগুলো মানে দুধটা দিয়ে এসে আমি তারপর দোকান খুলবো। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দোকান থেকেই ভিডিওটা শেষ করছি, আর অনেকটা রাত হয়ে গেছে, আমি দোকান বন্ধ করে দেব। তো এই যে দেখো গোবিন্দের প্রসাদ, গোবিন্দের প্রসাদ বলবো না তো কি, পৃথিবীতে যত প্রসাদই হোক না কেন আগে গোবিন্দকে নিবেদন করে, তারপর সব ভগবানকে দেয়। তো ওইখানে যে মনসা পুজো হচ্ছিল বলছিলাম না আমার বাড়ির কাছে, তো আমি যেতে পারিনি, আমাদের এখানে দিয়ে গেছে, তো মেয়েরা খেয়ে নিয়েছে, আর এখানে এটা আছে। তো কিরণের বাবা যে মাল করতে গিয়েছিল এখনও পৌঁছয়নি, মানে একটা বিপদেই পড়েছে, ফোন করেছিল। তো বিষয়টা জেনে তোমাদের পরের ভিডিওতে বলবো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে। এখনকার মতো টাটা, গুড নাইট।